হে গাইস, কি অবস্থা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, 1K subscribe ডান, প্রায় 1K পার হইয়া বর্তমানে 1035টা সাবস্ক্রাইব। আলহামদুলিল্লাহ, সবার ভালোবাসায় অনেক দূর আগাইছি। এখন মনিটাইজেশনের শর্ত, আমি 1K subscribe পূরণ করছি, বাকি আছে 4000 ওয়াচ টাইম। আশা করি আগামীতে পাশে থাকবেন, ভিডিও দেখবেন। আজকে ভিডিও হবে পুষ্পা। তারপরে দেখা যাক ভিডিও কেমন হয়। আর শুটিং টাইম অবশ্য কি কি মানে কেমনে ভিডিও বানাই আপনাদের দেখানোর চেষ্টা করুম। রেডি নি? রেডি? पुष्पा नाम सुनिए तो फ्लावर समझे क्या, झुकेगा नहीं।
হইছে না।
হ্যাঁ? এগুলা ফুল নাও।
অ্যাকশন।
চাউনিটা দিশে আর ওটা দূরেই থেকে করতে হইব। তুই রে।
তোরা কৈফত দিতে হইব।
এই। খাবার না। পরে আস্তে আস্তে উঠতে হইব একজন একজন। একজন একজন। কি হইছে, তোর মন খারাপ কেন? তুই রে।
ঘুরতে আসলো কেন?
দেখি।
দেখি, দেখি চাই, কি চাই? কইলাম তো। আরে ভাই, শুটিং কেমনে করবো ভাই? হাসতে হাসতেই তো শেষ। হ্যাঁ, শুটিং করা যায়? পোলাপানরে নিয়ে আইছি, খালি হাসে, প্রত্যেকটা শুটে শুটে হাসে, মানে ভিডিও শুট নষ্ট করে দেয়। অনেক ঝামেলা আছি ভাই, ভিডিও করা এত ইজি না। হাইটেক পার্কে আসছি বর্তমানে।